Hello friend, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে বাচ্চাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চারা তো দোল খেতে খুবই ভালোবাসে, তবে আমাদের সব সময় তো দোলনা কিনে দেওয়া সম্ভব হয় না। তাই আজকে আমি ঘরের চেয়ার দিয়েই দোলনা করে দেখাবো। যার জন্য আমি দুটো শাড়ি নিয়েছি, আপনারা দড়িও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শাড়িগুলোকে ভালো করে চেয়ারের দুদিকে বেঁধে নেব। তবে এখানে লক্ষ্য রাখবেন বাঁধনটা যাতে শক্ত হয়। তবে চলুন এবার আমি কোনো গাছের ডালে বা কোনো কার্নিশের সাথে দোলনাটাকে বেঁধে নেব। তো এখানে ঘরের উপকরণ দিয়েই আমার দোলনা তৈরি হয়ে গেছে। আর এই দোলনাতে পড়ে যাবার ভয়ও নেই। তবে এখানে চেয়ারের হাইট বাচ্চার হাইট অনুযায়ী রাখার চেষ্টা করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার দোলনা কমপ্লিট হয়ে গেছে। আর এই দোলনা সব বয়সী বাচ্চারাই ব্যবহার করতে পারবে। তবে ছোট বাচ্চাদের সেফটির জন্য আমি এখানে বাচ্চার কোমরে একটা ওড়না বেঁধে নিয়েছি। তবে এখানে ছোট বাচ্চাদের দোলনায় দোল খাওয়াতে গেলে অবশ্যই কেউ না কেউ সাথে থাকবেন। আর দেখুন কত সুন্দর দোলনায় দোল খাওয়া যাচ্ছে। আর এইরকম দোলনা তৈরি করে নিলে যেসব ছেলেরা খাবার খেতে বায়না করে তারাও সুন্দরভাবে খাবার খেয়ে নেবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এইরকম ভিডিও পরবর্তীকালে নিয়ে এলে আপনারা সহজেই তা দেখতে পান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.